আমরা ঠিক দুদিনের ছুটি নিয়ে কলকাতা থেকে বাইকে চলে এসেছি তাজপুর এবং আমরা রয়েছি মল্লিকা রিসোর্টে। আমরা ভেতরে ঢুকবো, তার আগে এখানে একটা বোর্ড লাগানো রয়েছে এবং যেখানে লেখা রয়েছে Mallika resort, just nature and you. এখানে ফোন নাম্বারও দেওয়া রয়েছে, পাশাপাশি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছবি এবং তার লেখাও এখানে রয়েছে। এটা পুরোপুরি এটার ভেতরে ঢুকলে কিন্তু একটা অন্যরকম অনুভূতি হবে এবং পুরোটা কিন্তু গাছগাছালি দিয়ে ঘেরা, যেটা শুরুতেই মানে তার কিন্তু নিদর্শন দেখতে পাওয়া যাচ্ছে। এবং তার পাশাপাশি প্রত্যেকটা জায়গাতে কিন্তু মানে প্রত্যেকটা ঘর রবীন্দ্রনাথের কোনো না কোনো কাব্যগ্রন্থ বা রবীন্দ্রনাথের লেখা থেকে বিভিন্ন ঘরে কিন্তু রবীন্দ্রনাথের ছবি রয়েছে। তার মানে এখানে এলে কিন্তু একদিকে যেমন প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, তার পাশাপাশি কিন্তু সঙ্গে রবীন্দ্রনাথও থাকবে। এবং শুরুতেই ঢুকেই আমরা যখন এখানটা দিয়ে প্রবেশ করব, প্রবেশ করে ঢুকে এটা কিন্তু সিকিউরিটি রুম এবং সেখানে লেখাই রয়েছে বাক্যবণিক। এবং তার পাশাপাশি এখানে কিন্তু দেওয়ালে রবীন্দ্রনাথের ছবি রয়েছে এবং সেখানে লেখা রয়েছে আজি এ প্রভাতে না জানি কেন রে পথহারা রবিকর। এরকম কিন্তু প্রত্যেকটা দেওয়ালেই কিন্তু রবীন্দ্রনাথের ছবি, রবীন্দ্রনাথের লেখা রয়েছে। পাশাপাশি এই যে বিল্ডিংটা শুরুতেই যে সিকিউরিটি রুম, সেটার নাম কিন্তু বনবাস। চলুন আমরা এবার ভেতরটা দেখি।
তাজপুরের বুকে সমুদ্রের গর্জন আর সবুজের ছায়ায় প্রকৃতির কোলে মাথা তুলে দাঁড়িয়ে আছে মল্লিকা রিসর্ট। ২০১১ সালে দক্ষিণ কলকাতার গড়িয়ার ব্যবসায়ী শিবকুমার মল্লিকের উদ্যোগে গড়ে ওঠা এই রিসর্ট আজ হয়ে উঠেছে ভ্রমণ পিপাসুদের প্রিয় গন্তব্য। ১০.৫ একর বিস্তৃত এই সবুজ প্রান্তরে ছড়িয়ে রয়েছে cottage room, villa room, deluxe এবং সুপার ডিলাক্স রুম আপনার চাহিদা অনুযায়ী। রিসর্টের কেন্দ্রে বিরাট শিবসাগর জলাশয় আর তার চারপাশে পাখির কলকাকলি, ফুলের গন্ধ, ফলের গাছ আর শান্ত পরিবেশ, যেন এক জীবন্ত ছোট শান্তিনিকেতন। এখানে ঘরে বসেই আপনি উপভোগ করতে পারেন প্রকৃতির সৌন্দর্য, নির্মল বাতাস আর শান্ত এক অবসর। রিসোর্ট এখন পরিচালনার দায়িত্বে শিববাবুর পুত্র সায়ক মল্লিক। বুকিং করতে পারেন ওয়েবসাইটে mallikaaresort.com অথবা চলে আসুন কলকাতার অফিসে 41 শ্রীনগর মেন রোড। যোগাযোগ করুন 9674760942 নম্বরে। আর হ্যাঁ, থাকছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, বন্ধুদের সঙ্গে হোক বা পরিবারের সাথে। মল্লিকা রিসর্টে কাটানো প্রতিটি মুহূর্ত হয়ে উঠবে স্মরণীয়। মল্লিকা রিসর্ট, প্রকৃতির কোলে শান্তির ঠিকানা।
আমরা রয়েছি এই বড় বিল্ডিংটার থার্ড ফ্লোরে। এটার নাম বনফুল। প্রত্যেকটা জায়গায় এরকম পুরো সবুজে ভরা। এটা আরেকটা দিক। আমি যখন প্রথমবার এসেছিলাম তখন এই বিল্ডিংটাতে ছিলাম। এই বিল্ডিংটার নাম হচ্ছে ময়ূরী। এই যে আম গাছ, এটা পাখি ঘর। এই যে এখানে পুরো জঙ্গলের মধ্যে একটা রিসোর্ট টাইপের রয়েছে। এটার নাম হচ্ছে রাজাপুরী। এটা একটা ছোট্ট পুকুর, এর মধ্যে মাছ চাষও হচ্ছে। এই যে প্রচুর মাছ। এ প্রান্ত থেকে ও প্রান্ত একটা দিগন্ত বিস্তৃত জায়গা। এটা generator room plus store room type. এখানে কিন্তু নিয়মাবলী লেখা রয়েছে কি কি করা যাবে না। এখানে আরেকটা বাংলো টাইপের বাড়ি, যেটার নাম কোলাহল। প্রত্যেকটা থাকার জায়গার সামনেটা কিন্তু এরকম সবুজে ঘেরা। এই পাশে আরেকটা বাংলো বাড়ি, যার একদিকটার নাম কুহেলি, আরেকটা কামিনী। এখানটা পার্কিং এরিয়া, এখানে সুন্দর পার্কিং করে রাখা যাবে। এটা আরেকটা, এর একদিকেরটার নাম হচ্ছে উর্বশী, আরেক দিকেরটার নাম হচ্ছে প্রেয়সী। এই সোজা রাস্তাটা গিয়ে পুকুর পাড়ে যাচ্ছে, সেখান থেকে ডান দিকে গিয়ে তবে মেন গেট। এইটা নতুন তৈরি হয়েছে, আপাতত এখানে এখানকার কর্মীরা থাকে। নিচে বাইক রাখা রয়েছে, এই যে এখানে বাইক রেখেছি। এরকম দোলনা রয়েছে, প্লাস বাচ্চাদের খেলার জন্য, এছাড়া বসার জায়গা রয়েছে। এদিকে আরেকটা বাংলো বাড়ি, যার একদিকটা মাধবী, আরেক দিকটা মালতী। এটা আরেকটা, যার একদিকটা যামিনী, আরেক দিকটা রজনী। এটা হচ্ছে ডাইনিং রুম, নাম দেওয়া রয়েছে হেসেল। এখন আপাতত বন্ধ, পরে ভেতরটা দেখাবো। তার পাশে এটা রান্নাঘর। রান্নাঘরের ঠিক বিপরীতে এরকম একটা সুন্দর তুলসী মঞ্চ। এটা আরেকটা বাংলো, যার একদিকটা সর্বহারা, আরেক দিকটা লক্ষ্মী ছাড়া। প্রত্যেকটা বিল্ডিংয়ের দেওয়ালেই কিন্তু রবীন্দ্রনাথের কবিতা থেকে কয়েক লাইন এরকমভাবে লেখা রয়েছে।
এটা আরেকটা, যার একদিকটা সন্ন্যাসী আর একদিকটা ভবঘুরে। মেন এন্ট্রান্স থেকে এই রাস্তা দিয়ে ঢুকতে হয় এবং ঢোকার পর এরকমভাবে লাইন দিয়ে একটার পর একটা বাংলো রয়েছে। আর এই রাস্তা ধরে প্রত্যেকটা জায়গায় যাওয়ার যে দৃশ্য সেটা ঠিক এইরকম। এটা হচ্ছে সেই পুকুর পাড়, পুকুর এর নামও দেওয়া রয়েছে। চলুন, এটা পুকুর ঘাট, এটা বিশাল পুকুর, কিন্তু আপাতত জল নেই। আর পুকুর ঘাটটার নাম হচ্ছে শিবসাগর। এরকম বসার জায়গা রয়েছে। এর মধ্যে এখানে একটা বেসিনও রয়েছে। চারপাশটা এইরকম, দুটো দোলনাও রয়েছে দুদিকে, ওই যে আরেকটা দোলনা। এরকম লাল মোরামের রাস্তা, এই রাস্তা দিয়েই হেঁটে প্রবেশ করতে হবে। পুকুরের ঠিক ওপারেও কিন্তু কয়েকটা বাংলো বাড়ি রয়েছে। রাস্তা ঠিক এইভাবে আঁকা বাঁকা পথে আবার ডান দিকে যাবে। ওই যে একদম দূরে দেখা যাচ্ছে মেন গেট।
নমস্কার, আপনারা এখন আছেন মল্লিকা রিসর্ট তাজপুরে, যেটা সোজাভাবে বলতে গেলে সমুদ্রের পাশে একটা মিনি শান্তিনিকেতন। এটা মেনলি একটা ইকো ফ্রেন্ডলি ফার্ম হাউস, যেটার ভেতরে আপনারা পরিবেশ এবং নেচারটাকে এনজয় করতে পারবেন। মেনলি যেই মানুষরা যারা কলকাতায় থাকে, যারা ধরুন উইকেন্ডটা দূরে এসে একটু ফ্যামিলির সাথে, বন্ধু বান্ধবের সাথে একটু পরিবেশের নেচারের মধ্যে, প্রাকৃতির মধ্যে যদি কাটাতে চান, তাদের জন্য এটা একদম আইডিয়াল প্লেস। আমাদের এখানে মেন যে অ্যাট্রাকশনটা আছে সেটা হচ্ছে আমাদের প্রপার্টির সেন্টারে একটা বড় জলাশয় আছে, শিবসাগর, যেটা এই মুহূর্তে শুকনো আছে, কারণ প্রত্যেক 2 বছর অন্তরে আমাদের জলটা চাচা হয়। তো এই জায়গাটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে আপনারা এই প্রপার্টিতে, এই রিসোর্টে ভেতরে অনেক ওয়াইল্ড লাইফ দেখতে পারবেন, যেটা প্রপার্টির বাইরে গেলে আপনারা দেখতে পারবেন না। ছোট ছোট অনেক রকমের পাখি, যেমন ইন্ডিয়ান সানবার্ড, আরো বিভিন্ন রকমের বার্ডস এর অনেক স্পিসিস দেখতে পারবেন। কারণ আমাদের এখানে অনেকটা বড় এরিয়া নিয়ে, টোটাল 10 একর্সের ওপরে এরিয়া নিয়ে প্রচুর গাছপালা আমাদের তৈরি করা হয়েছে। এখান থেকে অনেক বেশিরভাগই আমাদেরই বসানো। ম্যাঙ্গো অর্চার্ড আছে, আমের গাছ আছে, আপনার সবেদা বাগান আছে, জামরুল বাগান আছে, তার সাথে অনেক গৃহপালিত পশু পাখি আছে, ছাগল আছে, মুরগি আছে, হাঁস আছে। তো বেসিক্যালি আপনারা যারা একদম পুরো একটা বেঙ্গল রুরাল কান্ট্রি সাইডের একটা পুরো অ্যাম্বিয়েন্স অ্যান্ড ফিলটা এনজয় করতে পারবেন। আর অ্যাকোমোডেশনের ব্যাপারে আমাদের এখানে টোটাল আছে 25টা অপারেশনাল রুম, তার মধ্যে অনেক কটা কটেজ আছে, অনেক কটা বিল্ডিং আছে। কটেজ থেকে আপনারা গার্ডেন ভিউ এনজয় করতে পারবেন, রুম থেকে আপনারা এই আমাদের যে ম্যাঙ্গো অর্চার্ড আছে সেগুলো এনজয় করতে পারবেন। ডিলাক্স রুমে যেগুলো সেকেন্ড অ্যান্ড থার্ড ফ্লোর আছে সেখান থেকে আপনারা পুরো তাজপুরের স্কাইলাইনটা এনজয় করতে পারবেন। আর আরেকটা বৈশিষ্ট্য যেটা আমাদের প্রপার্টির হচ্ছে কি, আমাদের প্রপার্টিটা আপনারা প্রত্যেকটা সিজনে এনজয় করতে পারবেন। যেমন গ্রীষ্মর টাইমে আপনারা ফলটা পাবেন, আম, সবেদা, জামরুল, আরও বিভিন্ন রকমের গ্রীষ্মের ফল আপনারা এনজয় করতে পারবেন। বর্ষার টাইমে আপনারা আরেকটা অ্যাম্বিয়েন্স এনজয় করতে পারবেন। এখানে কটেজগুলো যেগুলো আছে, কটেজে বসে, এখানে ব্যালকনিতে বসে আপনারা এখানে যেই রেনফলটা যেটা হয় ভেতরে, প্রপার্টির ভেতরে, সেটাও একটা আলাদা একটা দৃশ্য আকর্ষণীয়। উইন্টারের টাইমে আমাদের মাঠে লনটা যেটা আছে, এখানে বনফায়ারেরও ব্যবস্থা আছে। যদি বড় গ্রুপ নিয়ে আপনারা আসতে চান সেটাও করতে পারেন। তার সাথে উইন্টারের টাইমে আমাদের বিভিন্ন রকম ফুল যেমন ডালিয়া, ক্রিসান্থেমাম, জিনিয়া, এগুলো প্লান্ট করা হয়। তো আশা করি আপনারা আসবেন। হ্যাঁ, রুম যেটা আমাদের আছে, মেনলি কটেজ রুম যেটা আছে, 10 থেকে 12টা কটেজ রুম আছে। স্ট্যান্ডার্ড কটেজ রুম যেগুলো আছে সেটা হচ্ছে 2300 করে, আর ক্লাসিক কটেজ রুম যেগুলো 2500 করে আছে। এর উপর অ্যাডিশনাল জিএসটি আছে, which is 12%। Deluxe room যেগুলো আছে বিল্ডিং এর মধ্যে, যেখান থেকে আপনি সমুদ্র না, তাজপুরের ঝাউবনটা দেখতে পারবেন, সেটা হচ্ছে আপনার 2700 করে, তার উপর 12% জিএসটি। আর আমাদের বেস্ট ক্যাটাগরি রুম যেটা আছে সেটা তো সুপার ডিলাক্স রুম, সেগুলো 3100, তার উপর 12% জিএসটি। আর তাছাড়া যদি ধরুন একটা ফ্যামিলিতে চারজন পাঁচজন করে যদি আছেন, তাদের জন্য অ্যাকোমোডেশন আছে। কোয়াড ভিলা রুম যেখানে চারজন থাকতে পারবে একসাথে, 4800 করে ওইগুলো। পেন্টাভিলা রুম যেখানে পাঁচজন ছজন করে থাকতে পারবেন, সেগুলো 6200 করে। আর প্রত্যেকটা রুমেই আমাদের, সবকটা রুমেই আমাদের ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি। বুকিং করতে গেলে আপনাদের আমাদের গুগল বিজনেস পেজ যেটা আছে সেখানে গিয়ে আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন, which is 9073908452। তার সাথে আমাদের যে ওয়েবসাইটটাও আছে mallikaaresort.com, mallikaaresort.com। ওখান থেকে ডাইরেক্টলি আপনারা ফোন নাম্বার পেয়ে যাবেন, ফোন করে ডাইরেক্ট বুকিং আপনারা করতে পারবেন আমাদের কলকাতার অফিসে।
Bureau report, Sonarpur update.